আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে নতুন ফ্রিল্যান্সাররা যে ভুল করে থাকেন সেই ভুলগুলো নিয়ে আলোচনা করব। নতুন ফ্রিল্যান্সাররা অনেক ভুল করে থাকেন, তার মধ্যে থেকে আমি দশটি ভুলকে বেছে নিয়েছি আজকের এই ভিডিওতে আলোচনা করার জন্য। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। যে দশটি কারণ বেছে নিয়েছি তার মধ্যে এক নম্বরে আমি যেটা রেখেছি সেটা হচ্ছে গিয়ে রিভিউ কিনা। বিশেষ করে ফাইবার মার্কেট প্লেসে আপনি যদি যান দেখবেন অনেক সেলারের আপনার বেশ ভালো পরিমাণ রিভিউ রয়েছে। তো অনেকেই মনে করেন যে রিভিউ না থাকলে কাজ পাওয়া যাবে না। তো আপনারা কি করেন, ফেসবুকে বিভিন্ন গ্রুপ রয়েছে যারা রিভিউ বিক্রি করে থাকেন, তাদের কাছ থেকে আপনি রিভিউ কিনে নেন। রিভিউ কিনে নেওয়ার উদ্দেশ্য হচ্ছে আপনি মনে করেন যে আপনার প্রোফাইলে যদি রিভিউ থাকে তাহলে ক্লায়েন্ট আপনাকে কাজ দিতে পারে, কিন্তু এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। প্রথমত হচ্ছে দুই হাজার পঁচিশ সালের এই সময়ে এসে আপনি যদি ফেসবুক গ্রুপ থেকে বা যে কোনোভাবে রিভিউ কিনেন না কেন, ফাইবার অ্যালগোরিদম এই বিষয়টা বুঝতে পারে যে আপনি রিভিউ কিনেছেন। এই জন্য আপনার প্রোফাইল ব্যান হয়ে যেতে পারে, আপনার গিগ র্যাঙ্ক হারিয়ে যেতে পারে। এবং আপনার যে সবচেয়ে বড় যে ভুল ধারণা সেটা হচ্ছে রিভিউ থাকলে যে কাজ পাওয়া যায় তা নয়। যদি শুধুমাত্র রিভিউ থাকলে কাজ পাওয়া যেত তাহলে নতুন যারা আছেন, যারা একসময় নতুন ফ্রিল্যান্সার ছিলেন, আজকে যাদের প্রোফাইলে হাজার হাজার রিভিউ রয়েছে, শত শত রিভিউ রয়েছে, তারা শূন্য থেকে এই পর্যায় পর্যন্ত পৌঁছাতে পারত না। তাই আপনি যদি রিভিউ কেনার চিন্তা ভাবনা করে থাকেন, সেই চিন্তা ভাবনা আপনার মাথা থেকে ঝেড়ে ফেলে দিন। আপনি এই সময়ে রিভিউ কিনে খুব একটা লাভবান হতে পারবেন না। দুই নম্বরে যে কারণ রেখেছি সেটাও ফাইবার রিলেটেড, সেটা হচ্ছে কি স্কিল টেস্ট না দেয়া। আপনারা জানেন যে ফাইবারের গিগ পাবলিশ করার সময় আপনাকে একটা স্কিল টেস্ট দিতে হয় এবং অনেকেই রয়েছেন যারা আপনারা জানেন যে কীভাবে ফাইবারের স্কিল টেস্ট না দিয়ে বাইপাসে গিগ পাবলিশ করা যায়। ইউটিউবে সার্চ করলে দেখবেন এমন অনেক ভিডিও রয়েছে যে ফাইবার ফাইবারে আপনার ইংলিশ টেস্ট বা স্কিল টেস্ট না দিয়ে বাইপাসে কিন্তু গিগ পাবলিশ করা যায়। যারা জানেন না, আমি আজকে আপনাকে জানিয়ে দিলাম। এবং অনেকেই এবং অনেক মেন্টররাই দেখেছি আমি সেটা করেন যে বাইপাসে গিগ পাবলিশ করে দেন। তো আপনার গিগ যদি বাইপাসে পাবলিশ করেন, বাইপাসে গিগ পাবলিশ করার একটা ওয়ে আছে যেটা রিভিউ সরি আপনার টেস্ট না দিয়ে। তো আপনি যদি বাইপাসে আপনার গিগকে আপনি ইয়ে করেন, পাবলিশ করেন টেস্ট না দিয়ে, তাহলে আপনার গিগ কখনোই র্যাঙ্কে থাকবে না। সাময়িকভাবে দেখবেন আপনি হয়তো বা কিছুদিন আপনার গিগ র্যাঙ্কে রয়েছে বা হয়তো বা আপনার গিগটা পাবলিশ হয়ে গিয়েছে, কিন্তু দেখা যাবে একসময় আপনার সেই গিগ র্যাঙ্ক হারিয়ে যাবে অথবা আপনার সেই যে যে গিগ আপনি পাবলিশ করেছেন সেই গিগ আপনার আনপাবলিশ হয়ে যেতে পারে বা আপনার ফাইবার অ্যাকাউন্টটি ডিসেবল হয়ে যেতে পারে। তাই কখনও স্কিল টেস্ট বা ইংলিশ টেস্ট না দিয়ে বাইপাসে বা অন্য কোনো উপায়ে আপনার গিগ পাবলিশ করার চেষ্টা করবেন না। তার চেয়ে বরং আপনি ইউটিউবে ভালো ভালো ভিডিও দেখুন কীভাবে ইংলিশ টেস্ট স্কিল টেস্ট দিতে হয়, কীভাবে প্রস্তুতি নিয়ে ইংলিশ টেস্ট স্কিল টেস্ট দিলে আপনি পাশ করতে পারবেন, সেই বিষয়গুলো দেখে ভালো করে রিসার্চ করে আপনি ইংলিশ টেস্ট বা স্কিল টেস্ট দিয়েই আপনার গিগটা পাবলিশ করুন। তিন নম্বর যে কারণ নিয়ে আলোচনা করব সেটাও হচ্ছে ফাইবার রিলেটেড, সেটা হচ্ছে প্রাইজিং যে অপশন আছে ফাইবারের সেটা ঠিকঠাক না বসানো বা রিচার্জ না করে প্রাইস দিয়ে দেয়া। দেখুন, অনেকেই মনে করেন যে কম্পিটিশনে টিকতে গেলে আপনাকে প্রাইস কম দিতে হবে। ধরেন আপনি একটা কাজ করছেন, ওই কাজের অরিজিনাল যে ফাইবারে যে আপনার যে প্রাইস রয়েছে, মানে ম্যাক্সিমাম স্যালারির, সেটা হচ্ছে একশো ডলার। আপনি চিন্তা করলেন যে একশো ডলার থেকে আমি যদি এটাকে ধরেন পঞ্চাশ ডলার দিয়ে দিই তাহলে আমার কাজ পাওয়াটার সম্ভাবনা বেড়ে যাবে। দেখুন, আপনি যদি খুব বেশি প্রাইস কমিয়ে দেন তাহলে যে ক্লায়েন্ট রয়েছে সে ক্লায়েন্ট চিন্তা করবে বা সেই ক্লায়েন্ট ভাববে যে আপনার কাজের কোনো কোয়ালিটি নেই, অথবা আপনি এই কাজটা সম্পর্কে কোনো আইডিয়াই রাখেন না, তাই আপনি এই কাজটার প্রাইস এতটা কম দিয়েছেন। ঠিক আছে। আবার ধরেন আপনি যদি অত্যাধিক প্রাইস দিয়ে দেন তাও আপনি মার্কেট প্লেসে টিকতে পারবেন না, কারণ তখন দেখা যাবে যে এই কাজটা, একই কাজটা অন্যান্য ভালো সেলাররা, কোয়ালিটিফুল সেলাররা কিন্তু কম টাকায় করে দিচ্ছে, তাও আপনি কিন্তু কাজ পাবেন না। অতএব আপনি কি করবেন, খুবই কম রেট দিতে পারবেন না, আবার হাই রেটও দিতে পারবেন না। আপনাকে গতানুগতিক যে রেট রয়েছে কাজের, সেই রেটটাই দিতে হবে। সেই রেটটা আপনি কীভাবে দিবেন? আপনি ফাইবারে যাবেন, গিয়ে নতুন সেলার যারা আছেন বা লেভেল ওয়ান সেলার যারা আছেন তারা কোন কাজের জন্য কি প্রাইস দিয়েছে আপনি সেটা রিসার্চ করবেন, আপনার নিশ অনুযায়ী গিগ খুঁজে বের করবেন, দশটা বিশটা পঞ্চাশটা একশোটা গিগ ভালো করে রিসার্চ করবেন, রিসার্চ করেই আপনি একটা প্রাইস সিলেক্ট করে দিবেন। চার নম্বরে যে কারণে আলোচনা করব সেটা হচ্ছে স্কিল ডেভেলপ না করা। অনেকেই রয়েছেন শুধুমাত্র ইনকাম করার জন্যই এখানে আসছেন। হ্যাঁ, সবাই ইনকাম করার জন্যই আসছে, কিন্তু freelancing হচ্ছে এমন একটা পেশা যেখানে আপনাকে প্রতিনিয়ত আপডেট রাখতে হবে, প্রতিনিয়ত আপনাকে শিখতে হবে, নতুন নতুন জিনিস আপনাকে রিসার্চ করতে হবে। তো অনেকেই রয়েছেন, ধরেন আপনি কোথাও কোর্স করেছেন, যে সামান্য কিছু জিনিস শিখেছেন কোনো কোথাও কোর্স করে, এইটা দিয়েই আপনি কী করছেন, শুধুমাত্র মার্কেটিং করে যাচ্ছেন, মার্কেটিং করে যাচ্ছেন, স্কিল ডেভেলপের উপর আপনি মনোযোগ দিচ্ছেন না। তো এভাবে আপনি বাজারে টিকতে পারবেন না, এভাবে আপনি মার্কেট প্লেসে টিকতে পারবেন না, আপনি কম্পিটিশনে টিকতে পারবেন না। আপনার উচিত হচ্ছে আপনি কাজের জন্য যেমন মার্কেটিং করবেন, মানে ক্লায়েন্ট পাওয়ার জন্য যেমন মার্কেটিং করবেন, ঠিক এমনিভাবে আপনার স্কিল ডেভেলপের প্রতি আপনি খেয়াল রাখবেন। প্রতিদিন নিত্য নতুন জিনিসগুলো আপনি আয়ত্তে নেবেন এবং আপনি শিখতেই থাকবেন। পাঁচ নম্বরে আরেকটা ভুল আপনারা করে থাকেন, বিশেষ করে যারা মার্কেট প্লেসের বাইরে মার্কেটিং করেন, সেটা হচ্ছে গিয়ে আপনারা যে মেসেজ লিখেন সেই মেসেজটা একটা প্যারাগ্রাফ আকার আকারে লিখেন, মানে আপনার যাবতীয় সব কিছু মেসেজের মধ্যে আপনি ঢুকিয়ে দেন। তার মানে হচ্ছে কি আপনি অনেক লম্বা মেসেজ লিখেন, আমি সেটাই বোঝাতে চাচ্ছিলাম। তো আপনি যদি অনেক লম্বা মেসেজ লিখেন, ক্লায়েন্ট কিন্তু আপনার এই মেসেজ এত ধৈর্য নিয়ে পড়বে না, আপনার ইমেল বা আপনার মেসেজটা সে স্কিপ করে দিবে। দেখুন, আপনি যাকে নক করেছেন কাজের জন্য মার্কেট প্লেসের বাইরে, তাকে কিন্তু আপনার মতো আরও অনেকে ফ্রিল্যান্সারও কিন্তু নক করেছে। এই জন্য আপনাকে একটা অ্যাট্রাকটিভ আই ক্যাচিং মেসেজ লিখতে হবে এবং মেসেজটা যেন অত্যাধিক লম্বা না হয়, মেসেজটা যেন শর্ট হয়, যেন আপনি খুব কম সময়ে খুব কম সেন্টেন্সে আপনার অফারটা আপনি ক্লায়েন্টকে বোঝাতে পারেন। তাই কখনো ক্লায়েন্টকে এত লম্বা মেসেজ না লিখে শর্ট মেসেজ লেখার চেষ্টা করুন। ছয় নম্বরে যে কারণ নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে মার্কেট প্লেসের উপর অত্যাধিক নির্ভরশীলতা। দেখুন, অনেকেই মনে করেন যে ফাইবার ছাড়া হয়তো freelancing য়ে কাজ পাওয়ার আর কোনো উপায় নেই, অথবা আপওয়ার্ক ছাড়া হয়তো freelancing য়ে কাজ পাওয়ার আর কোনো উপায় নেই। এই যে মার্কেট প্লেসের উপর আপনার অত্যাধিক নির্ভরশীলতা, এই অত্যাধিক নির্ভরশীলতার জন্য আপনি একসময় freelancing থেকে ঝরে পড়ে যাবেন। কারণ মার্কেট প্লেসে কাজ পাওয়া নির্ভর করে আপনার গিগ যতদিন র্যাঙ্কে আছে আপনার গিগ র্যাঙ্কে থাকার উপর। তো আপনি মার্কেট প্লেসের উপর অত্যাধিক নির্ভরশীল না হয়ে কীভাবে মার্কেট প্লেসের বাইরে থেকে কাজ নিয়ে আসা যায়, কীভাবে মার্কেট প্লেসের বাইরে থেকে ক্লায়েন্টকে নক দেওয়া যায়, ক্লায়েন্টকে খুঁজে বের করা যায়, সেই প্রসেসের উপর আপনি মনোযোগী হন। আমি প্রায় ভিডিওতেই বলে থাকি, আজকের ভিডিওতেও বলছি, আমি মনে করি ব্যক্তিগতভাবে freelancing য়ের যত কাজ রয়েছে, freelancing য়ের যত ক্লায়েন্ট রয়েছে, তার মধ্য থেকে আশি ভাগ ক্লায়েন্ট রয়েছে আপনার মার্কেট প্লেসের বাইরে, আর মাত্র বিশ ভাগ কাজ রয়েছে, বিশ ভাগও না, সেটাও বেশি হয়ে যাচ্ছে, ধরেন দশ ভাগ কাজ রয়েছে আপনার মার্কেট প্লেসের মধ্যে। মানে ফাইবারে, আপওয়ার্ক, ফ্রিল্যান্সার, পিপল, গুরু সহ যত মার্কেট প্লেস রয়েছে সব মার্কেট প্লেসগুলোতে বিশ থেকে দশ থেকে বিশ পার্সেন্টের মতো কাজ রয়েছে, বাকি সব কাজ কিন্তু পাওয়া যায় মার্কেট প্লেসের বাইরে। এবং যত বড় বড় ক্লায়েন্ট রয়েছে, আপনার যত বড় বড় আপনার এজেন্সি রয়েছে, সবগুলাই কিন্তু আপনি খুঁজে পাবেন মার্কেট প্লেসের বাইরে। তাই মার্কেট প্লেসের উপর অত্যাধিক নির্ভরশীল না হয়ে আপনি আজ এখন থেকেই মার্কেট প্লেসের বাইরে থেকে কীভাবে ক্লায়েন্ট নিয়ে আসতে হয় সেই বিষয়ে আপনি একটু খোঁজখবর নিন, সেই বিষয়ে ঘাটাঘাটি করুন, সেই বিষয়ে রিসার্চ করুন। আপনি যে মার্কেট প্লেসে একেবারে কাজ করবেন না আমি সেটা বলছি না। মার্কেট প্লেসে যদি আপনি কাজ করেন, মার্কেট প্লেসে যদি মার্কেট প্লেসে যদি আপনার একটা স্ট্রং অ্যাকাউন্ট থাকে, তাহলে সেটা পোর্টফোলিও হিসেবে আপনাকে খুবই সহযোগিতা করবে। মার্কেট প্লেস অ্যাকাউন্ট জাস্ট একটা পোর্টফোলিও। একটা সময় আসবে যে আপনার প্রোফাইল আর র্যাঙ্কে নেই, আপনি তখন কিন্তু কাজ পাচ্ছেন না, কিন্তু মার্কেট প্লেসের বাইরে থেকে আপনি যদি মার্কেটিং করেন, আপনি প্রতিনিয়ত সেখান থেকে বেশ ভালো ভালো এবং অনেক বড় বড় প্রজেক্ট কিন্তু পেতে পারেন। সাত নম্বরে যে কারণ নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে গিয়ে ইংরেজি না জানা। অনেকে আছেন একেবারেই ইংরেজি জানেন না, কোথাও কোর্স করেছেন আপনার freelancing নিয়ে, তারপর আপনি ফাইবারে একটা অ্যাকাউন্ট তৈরি করেছেন, অথবা আপনি মার্কেট প্লেসের বাইরে থেকে কাজে নিয়ে আসার চেষ্টা করছেন। আপনাদের অনেকের ধারণা রয়েছে যে গুগলে ট্রান্সলেট করে করেই আপনি হয়তো freelancing করতে পারবেন, আদতে তা কিন্তু হবে না। আপনি যদি একেবারে ইংরেজি না জানেন আপনি freelancing করতে পারবেন না। তো আমি বলি কি, আপনি যদি কোথাও freelancing য়ের কোর্স করে থাকেন বা আপনি যদি এখন freelancing কাজ করে থাকেন, তাহলে পাশাপাশি আপনি কোথাও ইংরেজির একটা কোর্স করে নিন, কারণ গুগল ট্রান্সলেট হচ্ছে freelancing য়ের সঠিক সমাধান নয়। আট নম্বর যে কারণে আলোচনা করবো সেটা হচ্ছে কি বেসিক কম্পিউটার না জানা। অনেকেই রয়েছেন যে কম্পিউটার বেসিক জানেন না, যেমন ধরুন কীভাবে কোনো কিছু ইনস্টল করতে হয়, কীভাবে কোনো এক্সটেনশন সেট আপ করতে হয়, কীভাবে কোনো কিছু ডাউনলোড করতে হয়, আপলোড করতে হয়, কীভাবে কম্পিউটারের মাধ্যমে ইন্টারনেট ব্যবহার করে কোনো কিছু রিচার্জ করতে হয়, এই বিষয়গুলো আপনারা জানেন না। এই বিষয়গুলো না জেনেই আপনারা কী করেছেন, freelancing য়ের বিভিন্ন কোর্সে অ্যাডমিশন নিয়েছেন। এইটা আপনাদের একটা মারাত্মক ভুল। আপনি যদি freelancing শিখতে চান বা freelancing নিয়ে কোথাও কোর্স করতে চান, কোর্স করার আগে আপনার উচিত একটা কম্পিউটার কিনা বাসার জন্য, এবং এই কম্পিউটার মিনিমাম বাসায় এক থেকে দুই মাস সেটা ব্যবহার করা, এবং কীভাবে প্রপারলি কম্পিউটার ব্যবহার করতে হয়, যে বিষয়গুলো আগে আমি বললাম, কীভাবে কোনো কিছু ইনস্টল করতে হয়, ডাউনলোড করতে হয়, আপলোড করতে হয়, গুগল ডক্স, গুগল ড্রাইভ এগুলো কীভাবে ব্যবহার করতে হয়, এই বিষয়গুলো কোথাও কোর্স করার আগে আপনি শিখে নেবেন। তাহলে কোর্স করলে আপনি দ্রুত শিখতে পারবেন। এগুলা না জানলে যে আপনি কোর্স করে শিখতে পারবেন না, বিষয় সেটা নয়। বিষয় হচ্ছে আপনি যদি আগ থেকে এই বিষয়গুলো জেনে থাকেন, এই বেসিক বিষয়গুলো জেনে থাকেন, তাহলে খুব সহজে আপনি ক্লাসের শেখানো, দেখানো, বোঝানো বিষয়গুলো আপনি বুঝতে পারবেন। নয় নম্বর যে বিষয় সেটা হচ্ছে নিশ নির্বাচনে ভুল করা।
নিশ মানে কি? নিশ মানে হচ্ছে কি সাবজেক্ট, মানে আপনি কোন সাবজেক্টের উপর freelancing করবেন, কোন নিশ নিয়ে আপনি freelancing করবেন। দেখুন, আপনারা অনেকেই রয়েছেন যে আপনি দেখেছেন হয়তো আপনার কোনো বন্ধু বান্ধব বা কোনো আত্মীয় স্বজন সে কী করছে, digital marketing শিখে বেশ ভালো পরিমাণ ইনকাম করছে, অথবা সে আপনার ওয়েব ডেভেলপমেন্ট নিয়ে সে খুব ভালো ইনকাম করছে, অথবা সে গ্রাফিক্স ডিজাইন নিয়ে খুব ভালো ইনকাম করছে। এখন আপনি দেখলেন যে আপনার ওই পরিচিত বন্ধু বান্ধব সে গ্রাফিক্স ডিজাইন নিয়ে আপনার freelancing করে ইনকাম করছে, আপনিও গ্রাফিক্স ডিজাইনটাকে চুজ করে নিলেন, কিন্তু গ্রাফিক্স ডিজাইনে একটা ক্রিয়েটিভিটির বিষয় রয়েছে, আপনি হয়তো সেই বিষয়টা জানেন না বা সেই ধরনের ক্রিয়েটিভিটি আপনার মধ্যে নেই, বা গ্রাফিক্স ডিজাইনটা আদৌ আপনি ভালো পারবেন না। অথবা ধরুন ওয়েব ডেভেলপমেন্ট, আপনার ওই বন্ধু ওয়েব ডেভেলপমেন্ট শিখে freelancing করতেছে, আপনি কী করলেন, ওয়েব ডেভেলপমেন্টকেই চুজ করলেন, অথচ আপনি হয়তো ওয়েব ডেভেলপমেন্টের যে কোডিংগুলো রয়েছে এগুলো হয়তো মুখস্থ রাখতে পারবেন না। বা ধরেন digital marketing রয়েছে, কেউ digital marketing শিখে ইনকাম করতেছে, আপনি সেটা দেখলেন, করে আপনি ডিজিটাল মার্কেটিংয়ে অ্যাডমিশন নিয়ে নিলেন, এইটা করা যাবে না। আপনি কি করবেন, দেখুন freelancing য়ে যত ক্যাটাগরির কাজ রয়েছে প্রত্যেকটা ক্যাটাগরিতে কিন্তু কাজ রয়েছে। আপনি যদি স্কিলফুল হন, আপনি যদি জানেন এমন কোনো নিশ নেই যেটা শিখে আপনি ইনকাম করতে পারবেন না। তো ইনকামের দিকে ফোকাস না করে, মানে কোন নিশ দিয়ে ইনকাম করা যায় এইটা চিন্তা না করে আগে আপনি সিলেক্ট করুন যে এই কাজগুলোর মধ্যে কোন কাজটা আপনি পারেন, কোন কাজটা করতে আপনি উৎসাহী, কোন কাজটা আপনাকে দিয়ে হবে। আপনি কি ওয়েব ডেভেলপমেন্ট করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, না আপনি গ্রাফিক ডিজাইন নিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করেন, না আপনি digital marketing নিয়ে স্বাচ্ছন্দ্য বোধ করেন। যেই কাজটাতে আপনি স্বাচ্ছন্দ্য বোধ করেন বা আপনি জানেন বা আপনি মনে করেন এই কাজটা আপনি করতে পারবেন, এই কাজটা করতে আপনার ভালো লাগে, আপনি সেই কাজটাকেই নিশ হিসাবে সিলেক্ট করুন। দশ নম্বর কারণ এবং সর্বশেষ যে কারণে আলোচনা করব সেটা হচ্ছে গিয়ে প্রোফাইল সেট আপ না করা। দেখুন, আপনি যদি মার্কেট প্লেসের বাইরে কোনো ক্লায়েন্টকে নক করেন তাহলে অবশ্যই আপনার প্রোফাইল দিয়েই নক করবেন, তাই তো? ধরেন আপনি লিঙ্কডইনে কোনো ক্লায়েন্টকে নক করেছেন, তার মানে আপনি একটা লিঙ্কডইন প্রোফাইল দিয়েই তাকে নক করবেন। আপনি ধরেন ফেসবুকে কোনো ক্লায়েন্টকে নক করেছেন, তার মানে ফেসবুকের কোনো প্রোফাইল দিয়েই তাকে আপনি নক করবেন। আপনি টুইটারে নক করেছেন, তার মানে টুইটারের কোনো প্রোফাইল দিয়েই আপনি তাকে নক করেছেন। আপনি যে প্রোফাইলটা দিয়ে ক্লায়েন্টকে নক করেছেন সেই প্রোফাইলটা যদি সাজানো গুছানো না হয়, সেই প্রোফাইলটা যদি ওয়েল অপটিমাইজ না হয়, সেই প্রোফাইল দেখে আপনাকে যদি একজন প্রফেশনাল মানের মানুষ মনে না হয়, তাহলে ক্লায়েন্ট কোন দুঃখে আপনাকে কাজ দিবে? আপনি নিজেই চিন্তা করুন। আপনার প্রোফাইল দেখে আপনাকে যদি প্রফেশনাল মানের মনে হয়, আপনার প্রোফাইল দেখেই কিন্তু অ্যাকচুয়ালি বোঝা যাবে যে আপনি এই কাজটা করার যোগ্য কি যোগ্য না। সেই ক্ষেত্রে ক্লায়েন্ট আপনাকে কাজ দিতে পারে। আর আপনার প্রোফাইল দেখে যদি আপনাকে অগোছালো মনে হয়, আপনার প্রোফাইল দেখেই যদি বোঝা যায় যে আপনি প্রফেশনাল ফ্রিল্যান্সার না, আপনার প্রোফাইল দেখে যদি বোঝা যায় যে আপনি freelancing য়ে নতুন এসেছেন, তাহলে ক্লায়েন্ট আপনাকে কাজ দিবে না। তাই মার্কেট প্লেসে, বিশেষ করে মার্কেট প্লেসের বাইরে থেকে আপনি যদি কাজ নিয়ে আসতে চান, যে প্রোফাইলগুলো দিয়ে আপনি মার্কেটিং করবেন, যে প্রোফাইলগুলো দিয়ে আপনি ক্লায়েন্টকে নক দিবেন, সেই প্রোফাইলগুলো আপনি ভালো করে সাজিয়ে নেবেন, ভালো করে আপনার ব্যানার ইমেজ তৈরি করে নেবেন, সুন্দর করে আই ক্যাচিং আপনার প্রোফাইল পিকচার রাখবেন, তারপর হচ্ছে ডেসক্রিপশন, ট্যাগ, তারপর প্রতিনিয়ত এখানে পোস্ট করবেন, ঠিক আছে? মানে মোট কথা হচ্ছে আপনি যদি ওয়েল অপটিমাইজড প্রোফাইল ছাড়া কোনো অগোছালো প্রোফাইল দিয়ে ক্লায়েন্টকে নক করেন, আপনি হাজার মেসেজ করলেও কিন্তু কখনো কাজ পাবেন না। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পেজে দেখলে পেজটি ফলো করুন, আর আপনি যদি আমার ফ্রি অথবা পেইড ডিজিটাল মার্কেটিংয়ের কোর্সে অংশগ্রহণ করতে চান তাহলে আমার এই ভিডিও বা যে কোনো ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। ওই টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকুন, বিস্তারিত টেলিগ্রাম চ্যানেলে জানতে পারবেন। আসসালামু আলাইকুম।